Welcome everyone, 2024 সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট সংক্রান্ত এই মুহূর্তের বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট। অবশেষে সমস্ত জল্পনার অবসান, সমস্ত অপেক্ষার অবসান, প্রকাশিত হলো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার অফিসিয়াল তারিখ, madhyamik result date 2024, HS 2024 result date. এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোবে? 2রা মে, 2রা মে মাধ্যমিকের রেজাল্ট বেরোচ্ছে। একদম অফিসিয়াল তথ্য শেয়ার করছি, একদম অথেন্টিক আপডেট শেয়ার করছি, তোমাদেরকে আমি অনেক আগে জানিয়ে দিয়েছিলাম। পাশাপাশি 8ই মে কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোচ্ছে, বিস্তারিত তথ্য শেয়ার করবো। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। অবশেষে জল্পনার অবসান, অধীর আগ্রহে তোমরা অপেক্ষা করছিলে, ফাইনালি কিন্তু অফিসিয়াল আপডেট চলে এলো। 2রা মে মাধ্যমিকের ফল প্রকাশ হচ্ছে এবং পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে কিন্তু অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে 2রা মে মাধ্যমিকের ফল প্রকাশ হচ্ছে, ঠিক আছে। এবং সেই দিনই তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট wbresults.nic.in, একাধিক ওয়েবসাইটে তোমরা ফল দেখতে পারবে, কিন্তু wbresults.nic.in এটি একদম অফিসিয়াল ওয়েবসাইট, এখান থেকে তোমরা সরাসরি ফল দেখতে পারবে। পাশাপাশি কিন্তু সেই দিনই তোমরা স্কুল থেকে মার্কশিট জোগাড় করতে পারবে। এবছর কিন্তু মাধ্যমিক পরীক্ষার ফলাফল ভীষণ ভালো, রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী কিন্তু মাধ্যমিক পরীক্ষা পাশ করতে চলেছে এবং মাধ্যমিকের ক্ষেত্রে পাশের হার বাড়বে। একাধিক বিষয় কিন্তু প্রচুর নম্বর এসেছে, বাংলাতে সব থেকে বেশি নম্বর এসেছে, পাশাপাশি ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ভূগোল এগুলোতে বেশি নম্বর এসেছে। অঙ্ক ইতিহাস নিয়ে কিন্তু তোমাদের একটা টেনশন ছিল, অঙ্ক ইতিহাসে তুলনামূলকভাবে কম নম্বর এলেও অঙ্ক এবং ইতিহাসেও কিন্তু পাশের হার অনেকটাই বেশি। সুতরাং একদম চিন্তা করবে না, পরীক্ষা ভীষণ ভালো। এবং মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু যখন পুনর্মূল্যায়ন হলো, বোর্ড ভেরিফিকেশনের সময়, পুনর্মূল্যায়নের সময় কিন্তু অনেকের নম্বর বেড়ে গেছে এবং পাশের হার এবছর কিন্তু ভীষণ ভালো। মাধ্যমিকের ক্ষেত্রে প্রচুর সংখ্যক, রেকর্ড সংখ্যক ছাত্রছাত্রী পাশ করতে চলেছে এবং ভীষণ খুশির খবর, সমস্ত জল্পনার অবসান। পাশাপাশি কিন্তু 8ই মে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হচ্ছে, তোমাদের সমস্ত জল্পনার অবসান। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু পাশের হার বাড়বে এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট ভীষণ ভালো হবে। একাধিক বিষয় কিন্তু ভীষণ ভালো নম্বর এসেছে এবং সবচেয়ে ভালো নম্বর এসেছে কলা বিভাগের ক্ষেত্রে, ঠিক আছে। কলা বিভাগ এবং বিজ্ঞান বিভাগের মধ্যে কিন্তু বায়োলজিক্যাল সায়েন্স, কেমিস্ট্রি এগুলোতে ভীষণ ভালো নম্বর এসেছে। অঙ্ক ফিজিক্সে তুলনামূলকভাবে কম নম্বর এলেও অঙ্ক এবং ফিজিক্সে কিন্তু পাশের হার বেশি, ঠিক আছে। একদম চিন্তা করবে না। পাশাপাশি নিউট্রিশন, কম্পিউটার সায়েন্স এগুলো তো ভালো এসেছে। এনভায়রনমেন্টাল অর্থাৎ পরিবেশ বিদ্যায় এনভায়রনমেন্টাল স্টাডিজে কিন্তু তুলনামূলকভাবে কম নম্বর এসেছে, সুতরাং চিন্তা করবে না। কিন্তু একাধিক বিষয় বেস্ট অফ ফাইভে কিন্তু বেশিরভাগ ছাত্রছাত্রী পাশ করে গেছে, সুতরাং চিন্তা নেই, উচ্চ মাধ্যমিক রেজাল্ট ভীষণ ভালো হবে। 8ই মে কিন্তু HS এর রেজাল্ট প্রকাশ হচ্ছে। তো 2024 সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কিন্তু একদম টান টান উত্তেজনা, অবশেষে সমস্ত জল্পনার অবসান, একদম অফিসিয়াল আপডেট যেটা 2রা মে, একদম সোজা কথা 2রা মে মাধ্যমিকের ফল প্রকাশ হচ্ছে এবং 8ই মে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হচ্ছে। উভয় ক্ষেত্রেই তোমরা wbresults.nic.in এই ওয়েবসাইটে কিন্তু রেজাল্ট দেখতে পারবে। একদম বিগ ব্রেকিং এক্সক্লুসিভ তথ্য শেয়ার করলাম, তোমাদের মতামত তোমরা জানাতে থাকো। পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।